আজ একটা কথা খুব মনে পড়ছে। একটা ছোট বোন, যাই হোক কিছু আর কি তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক খারাপ ছিল, সে সেটা কখনোই বলেনি। তার ঘটনাটা দেখার পর অনেক কিছু মনে পড়ে যায় বা পড়ে গেল। সালটা ছিল 2011, এরকম ডিসেম্বর মাস ছিল, ঠিক আছে? একদম সাধারণ একটা মেয়ে ছিল, যার বাড়ির অবস্থাও খুব যে ভালো ছিল তা না, কিন্তু হাজব্যান্ডের অবস্থা খুব খুব ওপর দিকে ছিল আর কি, উচ্চবিত্ত যাকে বলে, মধ্যবিত্ত না, উচ্চবিত্ত, ঠিক আছে? আর হাজব্যান্ড কি হয় আর কি, স্বাধীন, স্বাধীন মানে পুরো স্বাধীন। হাজব্যান্ডের বন্ধুরাও সেরকমই হয়, তাই না? কিন্তু যদি আর কি একটা হাউসওয়াইফ তার বউ হয় আর কি, পুরোপুরি গৃহবধূ, সে অনেক কিছু মেনে নিতে পারে না। তাদের লাইফস্টাইল আর কি, অনেক কিছু আর কি খারাপ লাগে, কিন্তু বলতে পারা যাবে না, ঠিক আছে? হয়তো সেগুলোও মেনে নিয়ে সবাই ঘর করে, ঠিক আছে, যে বাচ্চা আছে, সন্তান টন্তান সব। কিন্তু দিনের পর দিন যখন এটা বাড়তে থাকে তখন কি হয়, অনেক সময় নেওয়া যায় না। তারপর একটা সময় এসে এমনভাবে আর কি, কী বলবো, মন ভেঙে যায় যে আর তখন উঠে দাঁড়াতেও ইচ্ছে করে না। আর তখনই মানুষ এমন কোনো পদক্ষেপ নিতে চায় যে আর কি নিতে যায় সে, যে তার পাশে ছোট বাচ্চারা যদি মামাও করে ডাকে যে মা, বাচ্চাদের ডাকও শোনা যায় না কানে, ঠিক আছে? এই সুন্দর পৃথিবীটাও সে দেখতে চায় না। তখন চায় যে পৃথিবী থেকে মুক্তি, এই মানুষগুলো থেকে মুক্তি। কারণ যাদেরকে আর কি, যাদেরকে বলবো না, যাকে যাকে যাদের বলতে শ্বশুরবাড়ি XYZ কে ভালোবাসলো কে না ভালোবাসলো সেটা দিয়ে কিন্তু একটা বউয়ের কিন্তু কোনো লাইফ আর কি থেমে থাকে না, বা এরকম কোনো পদক্ষেপও নিতে পারে না, নিতে চায় না। কিন্তু যার জন্য সে আর কি নানা রকম স্বপ্ন দেখেছে বা কী বলবো, নিজের থেকে বেশি ভালোবেসেছে, ঠিক আছে, যে সুখ দুঃখে থাকবে সমস্ত কিছু, সে যদি কখনো ধোকা দেয় না, সেটাকে সহ্য করা যায় না, একদম মেনে নেওয়া যায় না।
কখনোই মেনে নেওয়া যায় না। সেটাই আজ আমি নিউজটা দেখেছি, ঠিক আছে? সেই নিউজটা দেখে আমার মনে হচ্ছিল সত্যি একটা সাল ছিল 2011 ডিসেম্বর মাস, কোনো দিন ভোলা যাবে না, জীবনেও না। লাইফের সব কিছু ভোলা যাবে কিন্তু ওই 11 সালটাকে ভোলা যাবে না। হয়তো 11 সালটা না আসলে ভালো হতো। আর ওই 11 সালটা, 2011 সালটা অনেক কিছু আবার দেখিয়েও দিয়েছে। সব মানুষদের মুখের ওপরে মুখোশগুলো টেনে টেনে ছিঁড়ে দেখিয়ে দিয়েছে। আর তারপর কি হয়, মানুষ যখন মানুষের মুখ থেকে মুখোশ চলে যায় না, তখন আর ভালোবাসা থাকে না, শুধু অভিনয় থাকে, আর কিচ্ছু থাকে না। একটা মেয়ের লাইফ এতটা সহজ না যতটা মনে হয়। একটা মেয়ে দুনিয়া ছাড়তে চায় কখন, যার জন্য বাঁচবে সেই যদি বাঁচতে না দেয়, দুনিয়া ছেড়ে দেবে, তা বেঁচে থেকে কী হবে, তাই না? কিন্তু যাকে যে ভালোবাসে না, সেই ভালোবাসা কেউ বোঝে না, কেউ বোঝে না। এটা 100% সত্য। তুমি যাকে যত ভালোবাসবে, হয় তোমাকে সে পাগল বলবে, তুমি সাইকো, তুমি পাগল, বা তুমি তার সামঞ্জস্য না, তুমি চলতে পারো না, তুমি আর কি কী বলবো, নানা রকম কথা, অনেক আনকালচার, অনেক রকম কথা আর কি। এক একটা বউ হাউস ওয়াইফ হোক বা আর কি যেরকমই একটা মেয়ে, যা যা কথা কান থেকে শুনে এই মনটাতে রেখে দেয় না, কোনো কেউ পারবে না, কেউ পারবে না, সব হজম করে রাখতে হয়। কিন্তু সবার সামনে একটা স্মাইল দিয়ে হ্যাপি, কারো কাছে বলবেও না, একদম না, ভালো আছি, সবাই ভালো, সবাই ভালো, কেউ খারাপ না, সবাই ভালো। শুধু ভালো নেই নিজের মনটা থাকে না, আর কি ভালো থাকে না শুধু নিজের মনটা, কিন্তু তাছাড়া সবাই ভালো, সারা পৃথিবী ভালো, কিন্তু নিজের মনটাকেই ভালো রাখতে পারে না সে। খুব খারাপ লাগছে নিউজটা দেখে, খুব খারাপ লাগছে আমার। পুরনো অনেক কিছু মনে পড়ে যায় এইসব দেখলে, খুব খারাপ লাগে। আর কি বলবো, শুধু বলবো যারা তোমরা ওই বোনটার ভিডিও আর কি ছবিগুলো দিচ্ছ, দিও না আর কি, ওই বোনটার কোনো ছবি তোমরা দিও না। ওই বোনটা সুস্থ আছে তো, ভালো আছে তো, এরকমভাবে ছবিগুলো তোমাদের ওয়ালে এরকমভাবে দিও না। একটা মেয়ের যখন ঘটে যায় লাইফে, মেয়েটা শুধু বোঝে, আর কেউ বুঝবে না, কেউ না। তোমরা ছবি পোস্ট করছো, ছবি পোস্ট করো না, ছবি পোস্ট করো না। আজকে যদি তোমার হতো, আজকে যদি আমার হতো, আমার হয়নি এমন কোনো কথা আছে? আমার হয়নি? কিন্তু আমার ছবিটা তো যদি পোস্ট করতো সারা জীবন তো থেকে যেত, তাই না? কিন্তু আমি তো চলে যাইনি না। তো অতএব অনেক মেয়ের লাইফ এরকম আছে যেটা হয়তো কেউ জানেই না, কেউ জানে না। অনেক মেয়ের লাইফ আছে। আমার এটা আজকে পোস্টটা দেখে আর ওর রীতিমতো মেয়েটার লাইফটা যখন দেখেছি না আর কি, ফেসবুক লাইফটা, তখন দেখেই আমার খারাপ লাগলো যে হ্যাঁ, মেয়েদের লাইফে তো এটা হয়, 100% হয়। 2011 সাল জীবনেও ভোলা যাবে না। না, মেয়েটার ছবি পোস্ট করো না, মেয়েটার ছবি পোস্ট করো না। এমনি লেখক বড় মার কাছে বলো যেন ভালো হয়ে যায়, তাকে ভালো আর কি, সে যেন এই ইমোশন এসব দিক থেকে সরে আসে, সে ভালো থাকুক। মায়ের সন্তান, একটা মায়ের সন্তান খুব কষ্ট করে তার মা মানুষ করেছে, মায়ের সন্তান মায়ের কোলে থাকুক, ঠিক আছে? কিন্তু তার ছবিটা পোস্ট করো না তোমরা, দয়া করে ছবি পোস্ট করো না। ঠাকুরের কাছে প্রে করো না যে ভালো হয়ে যাক, এটা করলেই তো হয়ে যায় না। ছবি পোস্ট করার কী দরকার আছে? কোনো দরকার নেই ছবি পোস্ট করার।